যে ফিলিস্তিনের আমাদের নেতা আসছে এখানে, আপনারা খুশি না বেজার? ওনারে যথার্থ সম্মান আমরা দিতে পারি নাই। লাস্ট সবাই একটা সালাম দেন। এই ফিলিস্তিনের মুসলমানদেরকে বারাক আপনার ওই যে ডোনাল্ড ট্রাম্প সহ মূল্যকে হয়েছে আমেরিকান ওনারা আমার আফগানিস্তান, আমার ফিলিস্তিন, আমার ইরানকে তছনছ করে দিয়েছে বারবার। দেয়ালে পিঠ ঠেকে গিয়েছে, মানুষ ধৈর্য ধারণ করতে পারে নাই। শেষ পর্যন্ত আল্লাহ রাব্বুল আলামিন আমেরিকার বিরুদ্ধে স্বয়ং নিজে অ্যাকশনে নেমেছে। সেই ক্যালিফোর্নিয়া লস অ্যাঞ্জেলসের যে করুণ দশা হয়েছে, ও বেচারা বলেছে আমার কথা যারা শুনবে না ওই দেশকে নরকে পরিণত করবে। আল্লাহ কয় যে আগুন হলো আমার হাতে, অগ্নি লেলিহান আমার হাতে, তুই কিসের কিসের তুই কিসের আবার আগুন জ্বালাবি? এই জন্য এমন আগুন ধরাইছে আজও পর্যন্ত নিবাবার ক্ষমতা পৃথিবীর কারণে। ওই দিক দিয়ে আবার তুষার ঝড় সৃষ্টি করে দিয়েছে। আল্লাহ আছে না নাই? হাত উঠায় বলেন, আকাশের দিকে সাত আঙ্গুল উঁচু করবেন, আল্লাহ আছে না নাই? সেই ঠেলা সামলাতে না পেরে ফিলিস্তিনি যুদ্ধ বিরতি ঘোষণা করেছে। আমরা ফিলিস্তিনি শুধু যুদ্ধ বিরতি ঘোষণা করতে চাই না, বরং গোটা গোটা ইসরায়েল সহ ফিলিস্তিনের ভূখণ্ড আগে আমাদের ছিল, আমাদের আছে, আবারও আমাদেরকে দিয়া দিতে হবে। যারা তার বিরোধিতা করা হবে ফিলিস্তিনের বিরুদ্ধে, আবারও যদি অন্য কোন রাষ্ট্র চোখ উঁচু করে আঙ্গুল উঁচু করে করে আল্লাহর পক্ষ থেকে সেই দেশ জ্বালিয়ে পুড়িয়ে ছাই ছাই করে দেওয়া হবে। ফিলিস্তিনের পক্ষে যদি আমাদের জাহাজে নামতে হয়, আন্তর্জাতিক যুদ্ধের ময়দানে ঝাঁপায়ে পড়তে হয়, তাও আমরা পড়ব। টাকা দিয়ে, পয়সা দিয়ে, অস্ত্র দিয়ে। ইনফিরু খিফাফা ওয়া সিকালা, ইনফিরু খিফাফা ওয়া সিকালা। এটা কার কথা? আরো জোরে বলেন। কাতিলুহুম কাতিলুহুম হাত্তা লা তাকুনা ফিতনাতু ওয়া ইয়াকুনা দ্বীনু কুল্লুহু সংগ্রাম করো, লড়াই করো সে পর্যন্ত যতক্ষণ আল্লাহর জমিন থেকে সকল বাতিল মতাদর্শের অবসান না ঘটে, তদস্থলে আল্লাহর দ্বীন পরিপূর্ণভাবে সুপ্রতিষ্ঠিত না হয়, ততদিন পর্যন্ত তোমরা সংগ্রাম করো, লড়াই করো। বলেছে কে? কে বলেছে? প্রয়োজনে খালিদ বিন ওয়ালিদের মতো, তারেক মুসা খান জাহান আলীর মতো, শাহজালাল, শাহ মখদুম, সালাউদ্দিন আইয়ুবী, জামাল উদ্দিন আফগানি, ফকির মদ্দু সাহেব, শহীদ তিতুমির তথা বিশ্ব কবি কাজী নজরুল ইসলামের মতো আজ তোমাকে হায়দারে হুঙ্কার হাঁকতে হবে। কবি কণ্ঠে তারাস গলা দিয়ে তোমাকে বলতে হবে, বিদ্রোহী আমি রণক্লান্ত, মহাবিদ্রোহী আমি রণক্লান্ত, আমি সেই দিন হব শান্ত যবে যবে উৎপীড়িতের ক্রন্দন ঢোল আকাশে বাতাসে ধ্বনি বানাও, অত্যাচারের খড়গ কৃপণ ভীম রণভূমে রণে বানাও। কারণ আমি তো মুসলিম, আমি তো আমি তো আমি তো ইন্নানি মিনাল, ইন্নানি মিনাল মুসলিমিন, আমি তো মুসলিম, মুসলিম আমি, হ্যাঁ মুসলিম আমি, সংগ্রামী আমি, আমি চিররণবীর। আল্লাহকে ছাড়া, আল্লাহকে ছাড়া কাউকে মানি না। নারায়ে তাকবীর। এ হায়দারি হুঙ্কার দিয়ে ফিলিস্তিন অভিমুখে প্রয়োজনে জিহাদ করতে রাজি। ফিলিস্তিন অভিমুখে প্রয়োজনে আমরা এক একজন খালিদ বিন ওয়ালিদের মতো মুজাহিদের ভূমিকায় ঝাঁপিয়ে পড়ব, তারিক বিন জিয়াদের মতো ঝাঁপিয়ে পড়ব। ওই মিশরের জামাল, ওই মিশরের একটু আগে সাইয়েদ হাসান কুতুবের মতো ঝাঁপায় পড়ার জন্য প্রস্তুত আছে তো ইনশাআল্লাহ। অবশ্যই ওয়ালা তাহিনু ওয়ালা তাহজানু ওয়া আনতুমুল আলাউনা ইন কুনতুম মুমিনিন। আমরা যদি মুমিন হতে পারি আর ফিলিস্তিনের সপক্ষে যদি আমরা যুদ্ধে লড়াই, আর আল্লাহ তো অবশ্যই আমাদেরকে প্রশ্ন করেছে, জিজ্ঞেস করেছে, তিনি বলেছেন ওয়ামা লাকুম, ওয়ামা লাকুম, ওয়ামা লাকুম লা তুকাতিলুনা ফি সাবিলিল্লাহ।
ওয়াল মুস্তাদাফিনা মিনার রিজালি ওয়ান নিসাই ওয়াল উইলদান। কি হয়েছে, কি হয়েছে তোমাদের? কেন তোমরা সংগ্রাম করছো না? আল্লাহর রাহে সেসব দুর্বল অসহায় নারী পুরুষ শিশুদের মুক্তির জন্য যারা গগনবিদীর চিৎকার মেরে বলছে, হে আমাদের রব, হে আমাদের পালনকর্তা, তোমার পক্ষ থেকে আমাদের জন্য প্রেরণ করে একজন বিশ্বস্ত অভিভাবক, একজন সাহায্যকারী, সে আল্লাহর ডাকে সাড়া দিয়ে এই বাংলাদেশে 5ই আগস্টের মতো যেইভাবে স্বতঃস্ফূর্তভাবে নারী পুরুষ আবার বৃদ্ধ বনিতা ময়দানে ঝাঁপিয়ে পড়েছি। 28শে অক্টোবর, সেই 5ই অক্টোবরে আমার ছেলে 4ঠা অক্টোবরে ঢাকা যাত্রাবাড়ির চৌরাস্তায়, আমার লুৎফুর রহমান ভাই জানে কিনা জানি না, আমার ছেলে হাফেজ মুয়াজ বিন মাহবুব তামুর মিল্লাতে ফাজেলে পড়েছে, হাফেজে কোরআন। দুর্বৃত্তরা যখন কুল কিরানা না পায়ও আমার ছেলেকে বাটে পেয়েছে, থানার মধ্যে ঢুকায়ে ওরা এমন মার দিয়েছে পুলিশ সহ, মারতে মারতে আমার ছেলে জমিনে লুটিয়ে পড়ে নিথর দেহ, যখন আর নড়াচড়া করে না, ওরা বলেছে ওরে গুলি করে দাও। পুলিশ তখন বলেছে কিভাবে গুলি করবো, তো মরেই গেছে। এই কথাটা আমার ছেলেটা একটু কানে হালকা পাতলা শুনেছিল। যখন ওরা অন্য অ্যাকশনে চলে গেছে, আরেক পুলিশের সহযোগিতায় সে থানার বাহিরে আসার পরে আমাদেরকে ফোন দেয়, ঢাকা মেডিকেলে সিরিয়াল দিয়ে রক্তের উপরে দাঁড়িয়ে তার চিকিৎসা করতে গিয়ে দেখা গেছে তার মাথার মধ্যে 21টা সেলাই লেগেছে, 21টা সেলাই লেগেছে আমার ছেলের মাথায়। আমি আজকে দুই ফজর পর্যন্ত কথা বলি, আপনারা বাধ্য আমার কথা শোনার জন্য, কারণ এই দেশকে এই পরিবেশে আনার জন্য আমার ছেলে রক্ত গেছে কি যায় না, হাজার হাজার ছাত্র জনতা রক্ত গেছে। পানি লাগবে নাকি পানি, মুখ দিয়ে রক্ত গেছে। আবু সাইদের মতো ওই উত্তরবঙ্গের মন্দা পীড়িত একটা গ্রাম্য কৃষকের ছেলের রক্ত গেছে, ঠিক কিনা জোরে বলেন? এই রক্ত বৃথা যেতে পারে না। অ্যাকশন, অ্যাকশন, আল্লাহর অ্যাকশন, ডাইরেক্ট অ্যাকশন। যেভাবে 5ই আগস্টে তোমরা নেমেছ, এইভাবে প্রয়োজনে ফিলিস্তিনকে উদ্ধার করার জন্য ওই অভিমুখে লং মার্চ হবে, লং মার্চ হবে, লং মার্চ হবে, ঠিক কিনা জানতে চাই। আল্লাহ কবুল করুক, জোরে বলেন।